লোকে লোকারণ্য হয়ে গেছে। প্রিয় দর্শক, মোটরসাইকেল চুরির ঘটনা ঘটেছে পলাশবাড়িয়া ইউনিয়নের উথালি সর্দারপাড়া জামে মসজিদের ইমামের। সেই মোটরসাইকেল চোর ধরতে দেখুন হাজার হাজার জনতা মাঠে নেমেছে। চারিদিকে দেখুন, সেই চোরকে ধরার উদ্দেশ্যেই লোকে লোকারণ্য হয়েছে পুরো মাঠ, চারিদিকে লাইট আর লাইট। হাজার হাজার লোকের উপস্থিতি সেই চোর ধরতে। তারাবি নামাজরত অবস্থায় মোটরসাইকেল চুরি হয়ে গেছে। সেই চোরকে ধরার উদ্দেশ্যেই চারিদিকে ঘিরে ফেলেছে স্থানীয় জনতা। প্রিয় দর্শক দেখুন, হাজার হাজার লোক মাঠের চারপাশ দিয়ে, বিশাল মাঠ, সেই মাঠের চারপাশ দিয়ে ঘিরে ফেলেছে চোরকে। চোরকে ধরতেই সে আয়োজন, শত শত লোক মাঠের চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে সে চোর ধরার উদ্দেশ্যে। দেখুন প্রিয় দর্শক, তারাবি নামাজরত অবস্থায় মসজিদের সামনে থেকে ইমামের মোটরসাইকেল চুরির ঘটনা ঘটেছে। দে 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 ভাই, কার কার গাড়ি, কার গাড়ি হারাইছে? কার গাড়ি হারাইছে?
আমার আর গাড়ি
আপনার গাড়ি কি মসজিদের সামনে রাখছিলেন?
হ্যাঁ, মসজিদের সামনে নামাজে গেছিলাম, তখন নামাজে নিয়ে গেছে।
তালা দিয়ে রেখেছিলেন?
হ্যাঁ, গাড়ি তালা দিয়েছিল, গাড়ি তালা দিয়েছিল।
সেটাকে খুলিয়ে মানে কেটে নিয়ে গেছে একদম গাড়ি।
খুব সম্ভবত। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই সেই ইমাম যে মসজিদে তারাবির নামাজ পড়েছিলেন, নামাজ শেষে দেখেন যে তার মোটর বাইকটি নেই। ইতিমধ্যে চতুর্পাশে মাঠ পুরা ঘিরে ফেলেছে দর্শক, চারিদিকের দর্শক জনতা। এই ইমামের গাড়িটি চুরি হয়েছে। সেই চোর ধরতেই শত শত লোক মাঠের চারিদিকে ঘিরে ফেলেছে।